ধন্যবাদ লিডার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
এর আগে হাদিস।
সর্বপ্রথম শুকরিয়া জানাচ্ছি আমার মহান রবের নামে, যিনি আপনাকে আমাকে অত্যন্ত দয়া মায়া করে সুস্থ রেখে হাজারো মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে ডিএক্সএন নামক একটা প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমরা শুকরিয়া তরফ সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরুদ সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, মানব জাতির মুক্তির দূত, খাতামান নবী সৈয়দুল মুরসালিন আশরাফুল আম্বিয়া, আমাদের পেয়ারা নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অন্তর অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা সেই ব্যক্তির উপর যেই ব্যক্তি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল শ্রেণীর মানুষকে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একতা হয়ে একই সিস্টেমে কাজ করার জন্য সিস্টেমটা চালু করে দিয়েছেন। তিনার নাম হচ্ছে দাতু ডক্টর লিম সিউজিন। তার জন্য একটা করতালি হয়ে যাক। তার জন্য অন্তর অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে। আমার পরিচয় দিয়ে নিচ্ছি, আমার নাম মোহাম্মদ আজিম, আমার হোম ডিস্ট্রিক্ট ফেনী, জেলা ফেনী, থানা ফেনী, বিবেক চট্টগ্রাম, বর্তমানে ওমান থেকে যুক্ত আছি আপনাদেরই মাঝে। ধন্যবাদ জানাচ্ছি আজকে মাননীয় হোস্ট বিলাল ভাইকে, যিনি এত সুন্দর করে আজকের আমাদের মোবেলা ডিএক্সএন হেড অফিসে এত সুন্দর করে একটা ডিএক্সএন মিটিংয়ের অ্যারেঞ্জ করার জন্য এবং কি পোস্টারিং হতে এবং কি আজকের মিটিংয়ে হ্যান্ডেলিং করার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমার মতো একজন নগণ্য ব্যক্তিকে সুযোগ করে দেওয়ার জন্য। তো ওনার বেলাল ভাইয়ের জন্য একটা করতালি হয়ে যাক। ধন্যবাদ জানাচ্ছি আজকে যিনি স্পিকার ছিলেন, আজকে যিনি নামটা জানি কি, শরীফ ভাই, অত্যন্ত চমৎকার কথা বলছেন।
শরীফ ভাই।
ইনশাল্লাহ ওর জন্য দোয়া এবং ভালোবাসা রইল, যেন আগামীতে উনি যেন সাকসেসের রাস্তায় তো আছে এবং কি কাউন অ্যাম্বাসিডার হতে পারে, আমরা সবাই তার জন্য দোয়া করি।
আমি
ধন্যবাদ জানাচ্ছি মিরাজ ভাইকে, মিরাজ ভাই এত সুন্দর করে আমাদেরকে ওপেনিং স্পেস দেওয়ার জন্য, আজকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য যে বেলাল ভাইয়ে joining and follow up leader টপিকটা কি দিচ্ছেন আমাকে? Invite and follow up, okay, একই কথা।
inviting your follow up না, ইনভাইটিং your post
প্রসপেক্টিং একে ফলো আপ, এটাই প্রসপেক্টিং মানে প্রস্তুতি। প্রসপেক্টিং মানে কি, একটা জিনিস প্রস্তুতি হওয়া, এরপর আছে ফলো আপ দেওয়া, নাকি মানে ফলো আপকে মানে ওকে টার্গেট রাখা। তাহলে একটা জিনিস আমরা প্রথমত প্রস্তুতি হয়ে তো এখানে আসছি না, পোস্টপেড মানে কি আমরা এখানে যে অফিসে আসছি একটা সিদ্ধান্ত নিয়ে আসছি।
ম্যাডাম হচ্ছে ফ্যাট কারিয়ে লাইতে।
প্রস্তুতির মানে কি সিদ্ধান্ত, সিদ্ধান্ত নিয়ে আসছি যে আজকে অফিসে যাব, কেউ কি এখানে কি সিদ্ধান্ত নিয়ে আসেন নাই? অবশ্যই আসছেন সবাই, আপনারা সিদ্ধান্ত নিয়ে তো আসছেন না আজকে অফিসে যাব, মিটিং আছে, মিটিং শুনবো, রাইট না রং?
অবশ্য।
হ্যাঁ, প্রস্তুতি, পোস্টপেড মানে আপনি প্রস্তুতি নিয়ে আসছেন, আর এবং কি আপনি প্রস্তুতি নিছেন যে ডিএক্সএন এর আইডি কার্ডটা বানাইছেন, তাই না? আইডি কার্ডটা বানাইছেন এবং কি আপনি ডিএক্সএন বিজনেস করার জন্য প্রস্তুতি অল কমপ্লিট হয়ে গেছে, এবং কি আপনি প্রোডাক্ট ক্রয় করবেন। আর পরবর্তী ধাপ হচ্ছে যে আপনার ডিএক্সএন বিজনেসটা এখান থেকে মিটিং শুনে আপনি টিম কিভাবে তৈরি করে ওই জিনিসটার জন্যই প্রস্তুতি পোস্টপেড, নাকি? ওই জিনিসটার জন্যই প্রস্তুতি আপনার এখানে আসায় আপনার প্রস্তুতি এটার জন্য, নাকি আপনি বিজনেস করার জন্য। তাহলে বিজনেসে করবেন এবং কি আপনি ডিএক্সএন আর নয় ডিজিটাল আইডি কার্ডটা বানাইছেন, আইডি কার্ডটা বানানোর পরে এবং কি কয়েকজনকে অ্যাড করছেন, করছেন কি না?
ইয়েস।
কেউ স্টার এজেন্ট আছেন, কেউ রবি আছেন, কেউ ডায়মন্ড আছেন। তাহলে আপনারা সবাই সিদ্ধান্ত নিছেন এবং কি মনে করেন ডিএক্সএন বিজনেস করবেন এবং কি করতে আছেন। এরপরে যাই ধাপ হচ্ছে জায়গায় ফলো আপ। প্রস্তুতি তো শেষ, প্রস্তুতি নিয়ে ফেলছেন আপনি, ডিএক্সএন করবেন অবশ্যই করবেন, শুধু আপনি প্রস্তুতি নিতে থাকবেন তাহলে তো আর লাভ হলো না, বুঝেন নাই? আপনি মনে করেন না প্রস্তুতি নিছেন, আজকে গাছ লাগাইবেন, লাগাই দিছেন, বাস প্রস্তুতি আপনার হয়ে গেছে। এখন যদি আপনি চলে যান, গাছের যদি চারিপাশে যদি বেড়া না দেন, হয়তো ছাগলে খাই লাগবো, নাহলে কি করবে, নাহলে মানুষের ছোট বাচ্চারা উঠে ফেলা দিব, একটা কিছু হয়ে যাবে। তার মানে আপনি প্রস্তুতিতে আপনার সমাধান না, প্রস্তুতিতে সমাধান না, ফলো আপ দেওয়া, এটা হচ্ছে যে মূলত টার্গেট। মূলত টার্গেট কি? ফলো আপ দেওয়া। যেমন করে আপনি একটা গাছ রোপণ করছেন, ওই গাছ রোপণ করছেন মানে আপনি প্রস্তুতি, মানে এই গাছটা আমি রোপণ করছি, ওটা থেকে ফল আশা করব। আপনার প্রস্তুত, আপনি প্রস্তুতি নিয়েছেন কি গাছটা আমি রোপণ করছি, ওইখান থেকে ফল আশা করবো, এই টার্গেটে তো নাকি, এই টার্গেটে। তাহলে আপনাকে গাছটাতে এখন রোপণ করে কি দুদিন হরে কি আপনার ফল চলে যাইব, একদিন হরে, এক সপ্তাহ হরে, এক মাস হরে?
না। না। না।
এটাকে আগে তৈরি করতে হবে। ওই গাছটাকে কি করতে হবে?
তৈরি করতে হবে,
আগে তৈরি করতে হবে। আপনি এখান থেকে চারিপাশে বেয়া দিতে হইব, ওকে শুধু বেয়া দিলে তো চলবে না, গাছের খাদ্য আছে না, ওরা ফলো আপ দিতে হবে না, ওরা পানি দিতে হবে, বা গাছ টাছ থাকলে আগাছা থাকলে এগুলো বেছে দিতে হইব, তাহলে না ওখানে ওর সার দিতে হইব, বড় হবে, বড় হলে তারপর ঠাইল ফাইল আবার অগাছা টাগাছা থাকে না।
পানি দিতে হবে,
তার মানে আপনাদের যেগুলো হচ্ছে নেগেটিভ বানা, বুঝেন না? ও ডিএক্সএন গেছো, মোল্লার কথা শুনছো, <laughs> শেষ, তুমিও শেষ, মোল্লাও শেষ, তুমিও শেষ, নাকি? আজি মোল্লার কথা শুনছো, হেও গেছে তুমিও গেছে, মানে হেও পাগল তুমিও পাগল নাকি? তো এই আগাছাগুলো এখনো সোজা করতে হইব না।
হুম।
রাইট না রং?
রাইট।
মানে বুঝছেন নি আমার কথাটা?
বুঝছি।
গাছের মানে ইয়াটা কি, যে এরকম অনেক রকমের শিকড় আসবে। ওই যে মনে করেন না আপনার গাছ হচ্ছে যে কি আম গাছ, আবার ওইখান দিয়ে আবার রিভোজি বিয়ে আলাই বিয়াইব কিনা, রিফিউজি বিয়াইব না।
যাইব।
তার মানে এগুলো হচ্ছে যে রিফিউজি বিয়াইব মানে কি, আপনি যে ডিএক্সএন করবেন, আপনি প্রস্তুতি নিছেন, ডিএক্সএন এর আম গাছে লাগাইছেন, আপনি ওইখান থেকে ফল খাবেন, ঠিক আছে। তারপরে যায় আপনার রিফিউজি বিয়ে আলাইছে, কোনটা গেছো দোস্ত? ওই যে ডিএক্সএন অফিসে গেছি, সাবান একটা নিছি, তোমার কি মাথা খারাপ হয়েছে? এই যে বাজারে পাইছো তুমি কত দি, তোমার পাঁচশো পয়সা দি, আর তুমি কোনটা দাঁড়িয়ে দিয়ে দিয়ে সামান লইতে গেছে, সাবান লইতে গেছো, তোমার কি মাথা খারাপ? রিফিউজি বিয়ে আলাইছে আপনার নাকি? এগুলো বাঁচতে হইব না, সিধে করতে হইব না। ব্যাস এবারে আসেন, আপনাকে যদি ফল আশা করতে হয় আপনাকে ফলও দিতে হবে। কি দিতে হবে? আপনার টিমকে ফলও দিতে হবে। গাছ রোপণ করে আপনি সরে যাবেন না, গাছ রোপণ করে আপনি ওনাকে ফলও দিতে হবে। আইডি কার্ড বানায় ছেড়ে দিবেন না, ওনাকে কমপ্লিট ফলো দিতে হবে আপনাকে। ওনাকে যে আইডি কার্ডটা বানাইছেন কেন বানাইছেন, উনি কেন বানাইলো, ওয়াই ডিএক্সএন, যতক্ষণ না বুঝবে ততক্ষণ পর্যন্ত আপনার বোঝানোর দায়িত্ব আপনার। যতক্ষণ আপনি উনি স্টার এজেন্ট হইব তারপরে ওনাকে ছাড়ি দিবেন না। বহুত স্টার এজেন্ট আছে, ওয়ার পরেও ঘুরে, কেন? উনি ওই ফলো আপটা বুঝে নাই। উনি চিন্তা করছে দূর আমার টিমে কাম করেন না, আমি কিভাবে কাম করি নাকি? তো আসলে টিমে কাজ করতে হলে আপনাকে টিম ফলো দিতে হইব। কি দিতে হইব? টিমে কাজ করতে হলে টিম ফলো দিতে হইব। আপনি যখন বড় হয়েছেন, শিশু থেকে যখন আপনি বড় হয়েছেন, আচ্ছা আপনার মা কি আপনাকে হাত ধরে আঁঠায় নাই?
হুম।
হাঁটছেন না, পড়ে গেছেন না? না আপনি কি কইতে নাইবেন নি? এত আপনার দাদি দাদা সবাই আপনাকে ফলো দিছে, সবাই ফলো দিছে, তারপরেও কি আপনি একবারও কি পড়েন নাই? এক কেরে যদি কর রাজার ঘরে ছেলে, তারপরে কি পড়েন নাই? অবশ্যই পড়ছেন। তো আপনাকে পড়তে হবে এবং কি ব্যথা পাইতে হইব, এবং এরকম পড়তে হবে, উঠবেন আবার পড়বেন, উঠবেন আবার পড়বেন, তারপরে যে হাঁটা শিখবেন, এমনকি শক্ত হইতে হইতে আপনি স্ট্রংলি হবেন নাকি? তো আপনি একবার যদি উনি পড়ে যায় আর দূর ওরা দিয়ে হইতো না, তাহলে তো আর আপনার আপনি নিজে একদিন থাকবেন না, ওনাকে ফলো দিতে হইব। তো তুমি পড়ছো সমস্যা নেই, আবার উঠো, আবার পড়ে গেছো সমস্যা নেই, উঠো উঠো, আমার হাত ধরো, উঠো, আবার পড়ে গেছো সমস্যা নেই, সাপোর্ট দিবেন ওনাকে। কি দিবেন? সাপোর্ট দিবেন। আপনি যখন শিশুটা যখন একটু বসেন, এখানে একটা বালিশ দিই, এখানে একটা বালিশ দিই, সাইড কিনা দিই, সাইডটা বালিশ দিই, দেখি না আপনারা সোজা হয়ে বই ফেললেন, রাইট না রং?
রাইট।
সোজা হয়ে বই ফেললেন, নাহলে তো তারপরও আপনি পড়ে যান। তো এরকম সাপোর্ট দিতে হয়। সাপোর্টটা কি? Follow up. সাপোর্টটা কি? Follow up. তার মানে আপনি ফলো দিতে হইব আপনার টিমকে, তাকে শিখাইতে হইব যে লাস্ট কথাটা ডিএক্সএন এর এন্ডটা, কোনটা শিখাইতে হইব? ফলো আপ দিয়ে ডিএক্সএন এর এনটা শিখাইতে হইব। আমি মার্কেটিং প্ল্যান দেখাচ্ছি না, আমি ডিএক্সএন এর কি আছে আমাদের এনটা বোঝাচ্ছি আপনাদেরকে। ডিএক্সএন এর এনটা তাকে বুঝাইতে হইব। এনটা কি? লাস্টের অক্ষর কি? এন। হ্যাঁ, প্রথমত তোমার ভাই কাজটা তোমার বেশি, টাকা কম, এক নাম্বার। কেমন বুঝছেন? তাকে এন বুঝাতে হবে কি, তোমার কাজটা হচ্ছে তাই বেশি, কাজ বেশি, কাজ বেশি, কাজ বেশি, টাকা কম। রাইট না রং? তোমার কাজ বেশি, তাই কাজ কমতাছে, টাকা বাড়তাছে। এখান থেকে এখান থেকে কাজটা বেশি না, এখান থেকে কমেন না, এখান থেকে কমেন না, আস্তে আস্তে কাজ কমেননি, টাকা বাড়েননি, কাজ কমেননি, টাকা বাড়েননি, কাজ কমে টাকা বাড়ে, কাজ কমে টাকা বাড়ে, কাজ কমে টাকা বাড়ে, কাজ কমে টাকা কি হচ্ছে?
কমে।
বাড়তাছে, কাজ কমে টাকা বাড়তাছে নাকি? কাজ এখন কমতে কমতে কমে গেছে, টাকা বাড়তে বাড়তে এখন বাড়ে গেছে। এখন আপনার কাজ আছে আর
নাই।
আপনার কাজ আছে ফলো।
তালি হবে, তালি হবে।
এখন ডিএক্সএন এর এনটা বুঝতে পারছেন নি?
জি জি রাইট।
আপনাকে লাস্টের এনটা বুঝতে হইব আগে, এই এটা ফলো আপ দিতে হইব। কি করতে হইব? আপনাকে দিতে হইব যে হইলে কাজ বেশি আপনার, টাকা আপনার কম, আপনি এরপরে গেছে দূর তোমার দিতে না দূর আরেকদিন। ভাই ডিএক্সএন বিজনেস করতে হলে আপনার তিনটা জরুরি জিনিস দরকার থাকতে হবে আপনার, কি জানেন? এক নাম্বার রাখতে হবে মাথায় বরফ। কি রাখতে হইব?
বড়।
ঠান্ডা ঠান্ডা।
বরফ মানে বুঝছেন নি? মাথা ঠান্ডা। হাতে আপনারা হাজার কথা কইছে, আপনাকে দেয় বেটা তোর দিত না, তাহলে তো আপনার বিজনেস হইতো না। আপনার মাথা ঠান্ডা রাখতে হবে ভাই। জাকির নায়েককে কে চিনি, কে কে চিনেন এখানে?
সবাই তো চিনে।
ভাই একজন মানুষ মুসলমানের বুঝাইতে হইলেও কত ফেরা লাগে, আর উনি ওনাকে কি গালি দেয় না? ইহুদি খ্রিস্টানে নাসারা, হ্যাঁ কত গালি দে, হে হাসে, সমস্যা নেই, আরো হাজার গালি দে, আমার কাজই তো এটা। তোমার আমি যতক্ষণ আর আপনারা যদি যদি গালি দেয়, এ এত কাপড় তুই বাচ্চা তুই যা, কিন্তু বারো নাকি, তাহলে আপনার দিনে দাবারটা দিতে পারবেন?
না।
আপনাকে মাথা যারা কিনা একরে বলতো না কর না ইহুদি দালাল না ভাই, কজন কজন ইহুদি মুসলমান থেকে ইহুদি হয়েছে একটা দেখাইতে নেবেন না, ইহুদি থেকে মুসলমান হয়েছে, তাহলে হে রে গাইলে হাজারো গাইলে সমস্যা নেই, আমার কাজই তো এটা, তুমি গালি বুঝিল। ব্যাস আপনাকে সিদ্ধান্ত থাকতে হবে, একটাই সিদ্ধান্ত থাকতে হবে যে আমি একা, আমি একা যদি পারি তুমি কেন পারবা না?
একা ফলো আপ আপনাকে দিতে হবে, ডিএক্সএন এনটা বুঝাতে হবে তাকে। যতক্ষণ ডিএক্সএন এনটা বুঝাতে না না ততক্ষণ আপনি তাকে ফলো মনে করবেন যে আপনি ততক্ষণ আমি ফলো দিতে পারিনি তারে। প্রথমত ডিএক্সএন এনটা তারা বুঝাতে হইব, না হয় উনি পঁয়ত্রিশ কিলো সামান কিনি আইসে আটশো পয়সা ধর বেটা, পঁয়ত্রিশ কিলো সামান কিনলাম আটশো পয়সা ডিএক্সএন আমি কিনতাম না। তারা বুঝাই দেবো ভাই, আগে আপনাকে বুঝাইতে বলতে হবে তুমি পঁয়ত্রিশ কিলো সামান কিনলে তুমি কিন্তু পাইবা কত, তোমার সিক্স পার্সেন্ট।
ছয় পার্সেন্ট
তার মানে তোমার কাছ থেকে যদি কোম্পানি একশো পাউন্ডের প্রোডাক্ট কিনলে তোমাকে সিক্স পার্সেন্ট হারে বোনাস দিচ্ছে। তার মানে কোম্পানি যদি একশো টাকা একশো টাকা লাভ করে তোমাকে ছয় টাকা দিব, বাংলা টাকা। বুঝতে পেরেছে বাংলা ভাষা আর কি। তোমার একশো টাকা কোম্পানি লাভ করলে তোমাকে ছয় টাকা দিব, সিক্স পার্সেন্ট নাকি? এরকম দিতে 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 যখন প্ল্যানটা বুঝাবে তোমাকে একাত্তর পার্সেন্ট পর্যন্ত নিয়ে যাবে। হ্যাঁ, তখন একাত্তর পার্সেন্ট পর্যন্ত যখন তাকে বলবেন, এর মাথায় একটা টাস্ক আইব, কি রে তুমি আর আমি যদি একটা বিজনেস করি ফিফটি ফিফটি ট্রেডিশনাল বিজনেস আপনি আর আমি করি, লাভ লস ফিফটি ফিফটি নাকি? কিরে ভাই, আমি আর আপনি বিলাল ভাই সহ বা মিরাজ ভাই সহ আমরা যত পাঁচজন মিলে দিই যেটা দিলাম আমাদের ফিফটি ফিফটি হিসাব। আমি আর আপনি বিজনেস করলে ফিফটি ফিফটি, আমি আর আপনি বিজনেস করলে ফিফটি ফিফটি।
সমান সমান
হ্যাঁ, যেটাই হোক, যত লাভে হোক, যত কিছুই হোক, ফিফটি ফিফটি। এরপরে কি এখানে কত ফলোয়ার, চারিদিকে ফলোয়ার, সিসি ক্যামেরা লোক দিয়ে এমনে এমনে এদিকে এদিকে, এ এরে ফলো করেন, এ এরে ফলো করেন, এ এরে ফলো করেন নাকি?
ক্যাশ চুরি করে না কোনো।
মানে এ এরে ফলো করেন, এ এরে ফলো করেন, মানে আরো লোকজন, মানে ফলো দোকান এটা দি এরা কত ফলো ফিফটি পার্সেন্ট নেওয়ার জন্য। আর এখানে খেয়াল করেন, আর এখানে আপনাকে দিচ্ছে কত,
সিক্স থেকে একাত্তর।
সিক্স এখানে উপর উপর একাত্তর, উপর একাত্তর,
একাত্তর পার্সেন্ট।
উপরে একাত্তর, নিচে সিক্স পার্সেন্ট।
উপরে তো হ্যাঁ ওই ওই তো তোমার সাথে তোমার সাথে সিক্স,
এটা একাত্তর হইব।
নিচে একাত্তর হইব।
নিচে একাত্তর, উপরে সিক্স পার্সেন্ট থেকে শুরু করি আপনি একাত্তর পার্সেন্ট কিন্তু পান নাকি?
হুম।
খেয়াল করেন, তাহলে কোম্পানির উনত্রিশ পার্সেন্ট কত, উনত্রিশ পার্সেন্ট কোম্পানি নেয়, কারণ কোম্পানির বা এগুলো খরচ আছে না বানাতে, উনত্রিশ পার্সেন্ট আমরা একাত্তর পার্সেন্ট দিয়ে দিচ্ছি কোম্পানি, আর কি করতে কোন, বুঝতে পারছেন? ফলো আপ জিনিসটা বুঝতে পারছেন?
Yes.
Joining and follow up. শুধু জয়েনিং করে তারা মারা ছাড়ে দিবেন, মিটিংয়ে আমি আছি তুমি আসা লাগতো না, তাহলে তো হইতো না, তাহলে তো আপনি নিজে আপনি সাকসেস হতে পারবেন না। কারণ আমাদের হচ্ছে এটা হচ্ছে যে হেলদি প্রোডাক্টস, আর এবং কি হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে না, আমি একটুখানি ইসলামের দাওয়াত দিয়ে যাই, এটা হ্যাঁ একটুখানি ইসলামিক দাওয়াতে দিয়ে যাই, ঠিক আছে?
হ্যাঁ, পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
তার মানে আমাদের এটা হচ্ছে যে মানব সেবা। কি সেবা? মানব সেবা। কিভাবে? এখানে আপনার দুনিয়াতেরও কামিয়াবি, আখেরাতেও কামিয়াবি। এখান থেকে আপনি এই বিজনেস থেকে আপনি পারবেন আপনি দুনিয়ার জন্য একটা মানুষকে হেল্প করার জন্য এবং কি আখেরাতের জন্য কি দরকার, আমাদের এই নেকি দরকার। আমি আরো আগে বলছি মনে হয় একটা বিবিসি কার্ড, ওই ওই কালকে মিটিংয়ে, ওই দিন মিটিংয়ে বলছিলাম, একটা বিবিসি কার্ডে পোস্টারের ভিতরে সব থাকে লেখা, লাল নীল হলুদ কালো সব লেখা, এবং কি ফুল টুল দিয়ে সাজানো, সব আপনার ছবি দিয়ে ইয়া দিয়ে স্পিকার টিস্পিকার সব ফুল সাজালাইছেন। একটা কার্ডের ভিতরে আপনি যত রকমের যেতে বিজনেস করেন যেটা করেন আপনি এটারে সাজাইছেন, সাজাইছেন না, কার্ডটা সাজাইছেন, ওটার ব্যাকগ্রাউন্ডটা দেখেন তো হোয়াইট সাদা, ব্যাকগ্রাউন্ড কি
দাদা।
না ওইখানেও সাজাইছেন, তাহলে ওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা। আপনি মনে করেন না এই সামনের থিওরিটা ওটা হচ্ছে যে আপনি সাজাইছেন, ব্যাকগ্রাউন্ড একদম সাদা, তার মানে আপনি দুনিয়াটারে সাজাইছেন। বুঝলেন থিওরি? আপনি দুনিয়াটারে সাজাইছেন, আপনি দুনিয়ার জন্য মনে করেন একটা গাড়ি কিনছেন, বাড়ি করছেন, তারপরে যাই এবং কি আরো কত কি করছেন, সব মার্কেট টার্গেট করে সব আপনার ভাই দুনিয়া আপনি সাজালাইছেন, মোজাইক টাইলস করি মাইস করি সম্পূর্ণ সব কিছু আপনি দুনিয়াটা সাজালাইছেন। আপনার ব্যাকগ্রাউন্ড আপনি যে মরবেন, মারা যাবেন না, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, হ্যাঁ তার মানে আপনি যে মারা যাবেন, ওই ব্যাকগ্রাউন্ড কি সাদা। কিরে ভাই দুনিয়াটা সাজাইছেন, আখিরাতের জন্য কিছু সাজাতে নিচ্ছেন পারেন নাই। ডিএক্সএন থেকে সব ডিএক্সএন থেকে সম্ভব সাজানো। কিভাবে সাজানো? আপনি এখন ইচ্ছা করলেও পারেন না যে কাউকে একটা দান করতে, ওরে কই আচ্ছা ঠিক আছে গরিব দুঃখী আলে তুমি দিয়ে দিও, সমস্যা নাই, আমি তো তোমার টাকা আড়াই, গরিব দুঃখী আলে করে পাঁচ টাকা দিও দশ টাকা দিও, কিন্তু আপনি নিজে থেকে দেন না, ও ও দিলে দিলে না দিলে নাই। আপনার এখন মনে করেন না গরিব দুঃখী ফরক আপনার সামনে হয়তো বা বাজার দেশে থাকলে হয়তো দেখা যাচ্ছে হয়তো জুতা দোকানদার হলে মুসিওয়ালা নাহলে যেটাই হোক তাকে হয়তো বা আপনার ইচ্ছে করতেছে হয়তো বা দেওয়ার জন্য পাঁচশো টাকা এক হাজার টাকা দিছেন, কিন্তু এখানে আপনি পারতেছেন না, ঠিক আছে? এই ডিএক্সএন থেকে সম্ভব আপনি দুনিয়ার জন্য এবং আখিরাতের জন্য কামিয়াবি হওয়া। কিভাবে? এটা একটুখানি থিওরি আমি বলি, বুঝে নেন। আপনার নাম কি ভাই?
নূর নবী।
নুর নবী। নুর নবী ভাই দাঁতে ব্যথা। কি ব্যথা? দাঁতে ব্যথা। উনি ডিএক্সএন করে। আপনার নাম কি ভাই?
আমার নাম ফিরোজ।
ফিরোজ, মোহাম্মদ ফিরোজ। আচ্ছা, ফিরোজ ভাই আর নুর নবী ভাই একই রুমে, রুম পার্টনার, কিন্তু ওনা উনির দাঁতে ব্যথা, উনি ডাক্তারের কাছে যায় না ভয়ে, বেতন হয়েছে একশো বিশ রিয়াল, দাঁত ওয়াশ করাতে লাগবে চল্লিশ রিয়াল।
বুঝতে পারছি? গরম পানি দিয়ে শুই থাকে, মানে দাঁতে ব্যথা কি দিব গুলি করে গরম পানি দিয়ে শুরু করে, আর নাহলে ওই কি ব্যথা ট্যাবলেট কি নাফা স্টেশন না কি কি কয় এটা প্যারাসিটামল একটা খায় শুই থাকে।
রাইট।
এখন কয়েকদিন আপনি ফলো করছেন, মানে নুন নবী ভাই ফলো করছে, আপনার নাম কি বলছেন?
হ্যাঁ,
নুন নবী। আর আপনার নাম ফিরোজ ভাই।
ফিরোজ।
নুন নবী ভাই ফিরোজ ভাইকে ফলো করছেন, ওনাকে আপনি বলছেন ভাই তুমি শুধু গরম পানি দিয়ে দাঁতে ব্যথা মানে পড়ে থাকো, তোমাকে আমি একটা কথা বলি, ডাক্তার কাছে কয় ভাই আপনি কিন্তু ওই যে ব্যথার ট্যাবলেট নিতে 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 আপনি কোনো সস্তা তো পাইছেন তো, এই যে পাঁচশো পয়সা পাঁচশো পয়সা করতে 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 দেখা যাচ্ছে না আপনার দশ টাকা গেছে, কিন্তু আমরা চল্লিশ ইয়ার তো ওয়াজ করার না, ভাবুরে চল্লিশ ইয়ার হওয়ার মাসে কিস্তি ভাই তাহলে অবস্থা খারাপ, রাইট না রং?
রাইট।
তাহলে একটা জিনিস আপনি ওই দশ টাকা খাবাই গেলেছেন, এই যে এই মানে যতক্ষণ দেন ততক্ষণ ভালো লাগে, কিন্তু আপনার সার্টিফিকেট ব্যবহার কিন্তু আপনি কোথায় আনেন না। এবারে আসেন নুন নবী ভাই আপনাকে বলছে ভাই আমার কাছ থেকে আপনি শুনেন, আমি ডিএক্সএন করি, আমাদের এগুলো হেলদি প্রোডাক্ট, আপনি একটা এখান থেকে টুথপেস্ট নেন, যদি আপনার ভালো না হয় আপনি আমাকে বলবেন, সমস্যা না, আপনি এটা নেন। কত? আড়াই রিয়াল। কত?
দুই ছশো।
দুই হাজার ছয়শো।
দুই রিয়াল ছশো। আচ্ছা যাক, দুই রিয়াল ছশো। আচ্ছা এখন আপনি চিন্তা করছেন আচ্ছা বহুত কিছু তো করলাম, দশ রিয়ালের জন্য হালা হালাইছি, আচ্ছা যাক উনি যেহেতু কইছে সাই দেখি ট্রেস করে দেখি, না হয় আপনাকে গিফটে দিল বা বিক্রি করলো, মানলাম আপনাকে বিক্রি করলো, উনি আপনাকে এটা বলছে আচ্ছা ঠিক আছে ওকে দেখেন আপনি যদি এটা ডিপি প্রাইসে নেন, ডিপি মানে ডিসকাউন্ট প্রাইস দুই রিয়াল পাঁচশো, এমআরপি প্রাইসে নেন দুই রিয়াল ছশো, ওনার আপনি বলছেন তো আমরা তো সস্তা দোকান, না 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 এক রিয়াল কমে দাও, একশো পয়সা একশো পয়সা কমে দাও, তা আমরা এমআরপি ডিপি প্রাইসে নিছেন, একটা উদাহরণ নাকি বিক্রি করছেন, বিক্রি করার পরে উনি পাইছে কত? সিক্স পয়েন্ট, কত পয়েন্ট? সিক্স পয়েন্ট নাকি সিক্স পয়েন্ট পিভি উনি পাইছে। তাহলে আপনি এটা ব্যবহার করে আপনার দাঁতের ব্যথাটা দূর হইছে, দূর হইছে আরে আপনি কি ওনার জন্য দোয়া করেন? আপনি দোয়া না করলে অটোমেটিক উনি চলে গেছে দোয়া যে এই এই ভাইটা লে বলি, এই ভাইটা বলা ওকে তো টুকবে দিছে, আমার দাঁতের ব্যথাটা তো দূর হয়ে গেছে কই, তাহলে আপনার দোয়ার কারণে উনি নাকি পাইছেন? পাইছেনি?
দোয়া করার দোয়া করার সুযোগ পায় না তো, এই লোক তো ঘুমাই গেছে গা, ব্যথা কমছে।
একটা কি পাইছেনি? শুনেন, হ্যাঁ যেটাই হোক, দোয়া দিলের থেকে আমি তো সেটাই বলে দিছি ভাই, উনি দোয়া না করলে অটোমেটিক চলে আসবে।
না, এটা দিলের থেকে আইব তো। আপনি না ঘুমাইবেন, দিলের থেকে আসবে।
খেয়াল করেন নুন নবী ভাই, খেয়াল করেন, তাহলে উনি উনি পাইছে দুনিয়ার জন্য ইনকামের জন্য ছয় পয়েন্ট, কত?
ছয়
ছয় পয়েন্ট দুনিয়ার ইনকামের জন্য এটা, ঠিক আছে? দুনিয়ার জন্য পয়েন্ট পাইছে ইনকামের জন্য, আখিরাতের জন্য একটা জিনিস নাকি পাই গেছে, পাই নাই? রাইট না রং?
রাইট।
রাইট, আখিরাতের জন্য নাকি পাইছে নি? তার মানে দুনিয়া আখিরাতের কাম আপনি এখান থেকে করা সম্ভব। যাতে রিক্সা চালায়, যাতে কথা বলতে পারে না, যাতে মনে করেন না ইয়া করে, তাদেরকে আপনি ডিএক্সএন এর দাওয়াত দিয়ে যাতে দিন মজুরি কাম করে ইয়া করে, তাদেরকে যদি আপনি ডিএক্সএন এ যারা চোর ডাকাত মানে চুরি করে ইয়া করে, যাদের অভ্যাস ছিল নেশাখোর হয়তো বা ফান ফরক টান ফরক খায় যে ইয়া করে নেশা খায় পানি পানি খায়, তাদেরকে যদি আপনি ডিএক্সএন এর দাওয়াত দেন, তাহলে হে যদি এই ভালো একটা প্ল্যাটফর্মে আসে এগুলো ছাড়া দিবে না, হুম, তাহলে আপনি কি করতেছেন?
অবশ্যই।
মানব সেবা করতেছেন। তাহলে ডিএক্সএন কি
মানব সেবা।
বুঝতে পারছেন? অসংখ্য ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমার কথায় যদি ভুল ত্রুটি যদি থাকে তাহলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, ভালো লাগাটা আপনারা নিয়ে নেবেন, খারাপ লাগাটা আমাকে দিয়ে দিবেন। Good morning, good morning D X N.
Good morning D X N.
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের গ্রেট লিডারকে, খুবই চমৎকারভাবে বুঝে গেছেন। আসলে আমাদের লিডার।